ইকবাল যে ফালতু কথা বলে, শালা একটা চুতিয়া মার্কা লোক মিয়া।
কি বল?
তারা দেখতেছে প্রিয়তমা।
তো এবারে সিনেমাটাতে কি টুইস্ট দেখতে পেলেন আপনারা?
লাস্টে চঞ্চল চৌধুরী যে গেমটা খেলো সেটা ভালো লেগেছে। চঞ্চল
বলতেন কেমন দেখলেন আপু, কেমন লাগলো
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে।
সিনেমা
তুফান টু এর অপেক্ষায় আছি ভাইয়া।
তুফান টু?
হ্যাঁ,
শাকিব খানের সিনেমা কত বছর ধরে দেখা হয়?
এই ছোট্ট সময় থেকে দেখতেছি, অনেক ভালো লাগে।
দর্শক দেখতে পাচ্ছেন
এ ভাই, এ ভাই, আমি একটা বলতে চাই, এই যে ইকবাল যে ফালতু কথা বলে, শালা একটা চুতিয়া মার্কা লোক মিয়া।
কি বল ভাই, ইকবালের সম্পর্কে এত ইয়ে করেন, আপনার সামনে দাঁড়ান।
হ্যাঁ, ইকবাল ইকবাল কোন ফালতু লোক, ফালতু
আপু কেমন লেগেছে
অসাধারণ লেগেছে, প্রত্যেকটা মুভি ভালো ছিল আর এন্ডিংটা আরো বেশি সুন্দর ছিল তুফান।
তুফান টু চাচ্ছেন?
অবশ্যই
শাকিব খানের সিনেমা কত বছর ধরে দেখা হয়?
হ্যাঁ, আমি তো আমার তো এখন তেরো বছর, আমি তো প্রায় পাঁচ ছয় বছর।
ছোট থেকে দেওয়া হয়।
প্রিয় দর্শক, এই মুহূর্তে ঈদের বারো দিন পরেও যে পরিমাণ দর্শকের চাপ সাভার সেনা অডিটোরিয়ামে, এবং দর্শকরা সিনেমা দেখে কি বলল আপনারা অবশ্যই ভিডিওটা দেখেন। পরিমাণ আসলে এখানে দর্শক এসেছে এবং ঈদের বারো দিন পরেও যে পরিমাণ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এবং সিনেমা দেখে দর্শকরা কি বলতেছে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দিবেন যে শাকিব খানের সিনেমা বলে কথা, দর্শকের কথা, যে পরিমাণ দর্শক এর আগে আসলে আমি অন্য কোনো সিনেমায় দেখিনি। আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর সংখ্যক দর্শক এসেছে। তো আমরা একটু দর্শকের মন্তব্যগুলো শুনবো, সিনেমা দেখার পর তারা কি বলছে।
চৌধুরী আর মিমি চক্রবর্তীর যে প্ল্যানটা ছিল এটাই আমার কাছে ভালো লেগেছে।
তুফান টু কি আপনারা চাচ্ছেন?
অবশ্যই অবশ্যই।
তো আপনার হচ্ছে যে আমরা অনেকজনের কাছে শুনলাম যে এই সিনেমা নাকি কপি করা আছে, নকল, এই ধরনের কথা বলতেছে কেজিএফ থেকে। এটা দেখে আপনার কেমন কি মনে হইলো?
অনেকে আউটলুক দেখে বুঝতে পারে সেটা, কিন্তু আমার মনে হয় না, গল্পটা খুব ভিন্ন মোড় ছিল এবং আমার মনে হয় সামনে shakib khan আরো ভালো ভালো মুভি আমাদের উপহার দেবে।
আপনার তুফান টুর জন্য খুব অপেক্ষা করতেছেন।
অবশ্যই।
ওকে, ধন্যবাদ আপনাকে আপু। দর্শক দেখতে পাচ্ছেন দর্শকরা বের হচ্ছে, আমরা তাদের জানা মতামত জানার চেষ্টা করব যে কেমন হয়েছে তুফান টু। আমরা দেখতে পাচ্ছি যে দর্শকরা চাচ্ছে। ভাই কেমন লাগছে ভাই?
খুব ভালো, খুব ভালো, অনেক ভালো।
দর্শক দেখতে কেমন লেগেছে ভাই? তো কোন দিক
তুফানের ছবি দেখে শাকিব খানের স্টাইলে ইন করে ফেলেছে।
শাকিব খানের স্টাইল, শাকিব খান কি এরকম স্টাইল করে এই সিনেমায়?
হ্যাঁ হ্যাঁ, এরকম ইন করে, ইন করে রাখে কিন্তু বেল থাকে না।
তো কি তো কি রকম ভাই দেখলেন সিনেমাটা, কোন লুকটা ভালো লাগলো
অনেক সুন্দর হয়েছে অনেক। আমি তুফান খুব ভয় পাইছি রে।
ভাই? এই ভাই এই এদিকে আসেন, কেমন লাগছে সিনেমা? তো ভালো লাগছে। তো কোন দৃশ্যটা ভালো লাগলো আসলে এবার?
সবচেয়ে ভালো লাগছে চঞ্চলের চরিত্রটা।
চঞ্চল, চঞ্চলের চঞ্চলের এত ভালো লাগছে, দর্শক দেখতে পাচ্ছেন দর্শকরা চঞ্চলের অভিনয়ে কিন্তু প্রশংসা করতেছে এই মুহূর্তে।
হ্যাঁ, ওরটা বেশি ভালো লাগে।
আপনার ভাই কেমন লাগছে? ভাই কেমন লাগছে ভাই? দেন
শাকিব খানের ছবি ভাই এইভাবে যে মানে টিকিট কেটে দেখতে হইব, এটা অনেক।
ও আসলে উনি বলতেছে যে শাকিব খানের সিনেমার টিকিট এভাবে টিকিট কেটে দেখতে হবে, বুঝি নাই। তো দেখতে পাচ্ছেন যে প্রচুর সংখ্যক দর্শক ইতিমধ্যে কিন্তু হলের সামনে সাইডে কিন্তু তারা কিন্তু অপেক্ষা করতেছে এবং দেখতেই পাচ্ছেন দর্শকদের যে পরিমাণ একটা অবস্থা এখানে, এবং টিকিট কাটার জন্য লম্বা সিরিয়াল ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সাভার সেনা অডিটোরিয়ামে। এবং ঈদের বারো দিন পরেও যে পরিমাণ দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এবং অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। প্রচুর সংখ্যক কিন্তু দর্শক এসেছে সিনেমা দেখার জন্য এবং পা রাখার জায়গা নেই এক কথা বললে। এবং এবারের সিনেমাটা প্রচুর পরিমাণ ভালো লেগেছে, সকলেই বলতেছে যে সব থেকে চঞ্চল চৌধুরীর অভিনয়টা অনেক ভালো লেগেছে। আসলে প্রশংসার কুড়াচ্ছে বর্তমানে চঞ্চল চৌধুরীর যে অভিনয়টা, সেটাই কিন্তু দর্শকরা বলতেছে। এবং দেখতেই পাচ্ছেন যে প্রচুর সংখ্যক দর্শক কিন্তু ইতিমধ্যে সিনেমা ঢুকতেছে এবং আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি।